আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Health Matters. আজকে ভিডিওতে আমরা জানাবো Vardamate নামে একটি ওষুধ সম্পর্কে, যা পুরুষদের যৌন দুর্বলতা বা মিলনের সময় ঠিকমতো উত্তেজনা না হওয়ার সমস্যায় ব্যবহার করা হয়। এই ওষুধ খেলে যৌন মিলনের সময় কতক্ষণ স্থায়ী হয়, কিভাবে খেতে হয় এবং কোনো বিপদ আছে কিনা সব কিছু সহজ করে বলছি, তাই মনোযোগ দিয়ে শুনুন। Vardamate কি? Vardamate একটি ওষুধ যার ভিতরে থাকে Vardenafil নামে একটি উপাদান। এটা এমন পুরুষদের জন্য যাদের যৌন মিলনের সময় লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না বা বেশিক্ষণ শক্ত থাকে না। কিভাবে কাজ করে এটা? এই ওষুধ খাওয়ার 20 থেকে 60 মিনিট পর এর কাজ শুরু হয়। এর কাজ হলো পুরুষদের লিঙ্গে রক্ত চলাচল বাড়ানো, যাতে লিঙ্গ শক্ত হয় এবং মিলনের সময় শক্ত থাকে। তাহলে কতক্ষণ মিলন স্থায়ী হতে পারে? Vardamate খেলে সাধারণত 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত লিঙ্গ শক্ত থাকার সম্ভাবনা থাকে, তবে সেটা শরীর অনুযায়ী ভিন্ন হতে পারে। মানে একবার খাওয়ার পর আপনি প্রাকৃতিকভাবে যৌন উত্তেজনা পেলে এই সময়ের মধ্যেই মিলন করতে পারবেন এবং অনেকক্ষণ ধরে করতে পারবেন। কিভাবে খেতে হয়? সাধারণত যৌন মিলনের 30 থেকে 60 মিনিট আগে এক ট্যাবলেট খেতে হয়। দিনে একবারের বেশি খাওয়া যাবে না। সাধারণত 10 মিলিগ্রাম ডোজ শুরুতে নেওয়া হয়, প্রয়োজনে 20 মিলিগ্রাম পর্যন্ত নিতে পারেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে। যারা এই ওষুধ খাবেন না, যাদের হার্টের সমস্যা আছে, যাদের রক্তচাপ খুব বেশি বা খুব কম, যারা নাইট্রেট বা হার্টের ওষুধ খান, 18 বছরের নিচে বা নারীদের জন্য এই ওষুধ কিন্তু নয়। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু লোকের ক্ষেত্রে হতে পারে মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখে হালকা ঝাপসা দেখা, হজমের সমস্যা। খুব গুরুত্বপূর্ণ কথা, এই ওষুধ নিজে নিজে খাওয়া যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া খেলে শরীরের ক্ষতি হতে পারে, বিশেষ করে যদি আপনার হার্ট বা প্রেশারের সমস্যা থাকে। শেষ কথা বন্ধুরা, যৌন সমস্যা লুকানোর কিছু নয়, এটা অনেক পুরুষেরই হয়ে থাকে এবং এটা অনেক এখন চিকিৎসাযোগ্য। যদি আপনি এই সমস্যায় ভুগেন তাহলে চিকিৎসকের সঙ্গে কথা বলুন, দুশ্চিন্তা না করে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর আমাদের চ্যানেল Health Matters এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।